হ্যালো ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, নতুন দিনে নতুন রেসিপি। তো এটা দেখতেই পাচ্ছ ফুলকপির ডাঁটা চচ্চড়ি। যে ফুলকপির ডাঁটাটা তোমরা ফেলে দাও সেটা দিয়ে আমি আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ, এর জন্য আমি একটা ফুলকপির ডাঁটা, যেটা ফুলকপির ফুলটা কেটে নিয়ে তলার যে ডাঁটাটা হয় সেটাকে কেটে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এই ডাঁটাটা তোমরা সবসময় ফেলেই দাও, কিন্তু আজ এই ডাঁটা দিয়েই আমি একটা দারুণ রেসিপি শেয়ার করছি। তো তার জন্য দেখো, প্রথমে আমি কিছু বেগুন আর শিম আর তিনটে আলু নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে দিয়ে ফুলকপির ডাঁটাটা দিয়ে আমি একটা দারুণ রেসিপি করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তার জন্যে দেখো ফুলকপির ডাঁটাগুলো দিয়ে, বেগুনগুলো দিয়ে আর আলু দিয়ে আমি একটা সবজি কেটে নিয়েছি। সব সবজিগুলোই একসঙ্গে কেটেছি। শিমগুলো এইভাবে ছোট ছোট, বেগুনটাও ছোট ছোট, আর এর সঙ্গে যে আলুটা দিয়েছি সেটাও ছোট ছোট করে কেটেছি। আর ডাঁটাগুলো বেশ লম্বা লম্বা করে সরু সরু করে কেটেছি, ঘুনি ঘুনি করে। তো এটার জন্য খুবই সামান্য একটু মশলা লাগবে। সর্ষে দেখছো, সাদা সর্ষে আমি মিক্সির মধ্যে দিয়েছি, আর অল্প পোস্ত। তো সর্ষে আর পোস্তটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটার জন্য বেশি কিছু মশলার প্রয়োজন হয় না। সর্ষে আর পোস্ত দিয়েই এই চচ্চড়িটা আমি করব। তো প্রথমেই দেখো গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করলাম। তো সর্ষের তেল দিয়ে তোমরা রেসিপিটা করবে। এই রেসিপিটা তোমরা সাদা তেলে করবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো সর্ষের তেলটা একটু তেতে গেলে দেখো তার মধ্যে এক চামচ কালো জিরে দিলাম আর একটা গোটা শুকনো লঙ্কা দিলাম। তো শুকনো লঙ্কা আর কালো জিরাটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো লঙ্কাটা আর জিরাটা যখন ভাজা হয়ে এলো, দেখতেই পাচ্ছ তার মধ্যে কিছু কোচানো পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়ে দিলাম। একটা সামান্য ছোট একটা সাইজের পেঁয়াজ, খুব বেশি বড় নয়, ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু অল্প করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে। এবারে যে সবজিটা আমি কেটে রেখেছিলাম, ডাঁটা, আলু, বেগুন আর শিম, সেই যে সবজিটা আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো সবজিটাকে তোমরা ভালো করে কষবে। এই চচ্চড়িটা করার জন্য সবজিটা মাস্ট ভালো করে কষতে হবে। তো সবজিটা যদি ভালো করে না কষো তাহলে চচ্চড়িটা একদম খেতে ভালো লাগবে না। তো সবজিগুলো ভালো করে একটু সময় নিয়ে কষে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একটু কম থাকবে, লো ফ্লেমে আস্তে আস্তে করে সবজিটাকে লাল লাল করে ভেজে নিয়ে যেতে হবে। তো যেহেতু ফুলকপির ডাঁটা, তাই ডাঁটাটাকে ভালো করে না কষলে ভালো লাগবে না।
তারপরেই দেখছো 1 চামচ লবণ, স্বাদ মতো আমি লবণ এর মধ্যে অ্যাড করলাম। প্রথমে যখন কষি তখন আমি লবণটা দেব না, তো তোমরাও প্রথমে লবণ দেবে না। লবণটা যদি তোমরা প্রথমে দিয়ে দাও তাহলে আনাজটা ভালো করে তোমরা কষতে পারবে না, আর যদি ভালো করে না কষো তাহলে মোটেই এই চচ্চড়িটা ভালো লাগবে না। তো সামান্যই মশলা দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য হাফ চামচ মতো গুঁড়ো লঙ্কা দিলাম। আমি এই চচ্চড়িটার জন্য বেশি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি একটা গোটা লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার সরষা আর পোস্ত বাটাটা যেটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর সরষা আর পোস্তটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, মোটামুটি অল্প 2-3 মিনিট মতো কষে নিলেই হবে। তো দেখো তারপরে যে সরষা আর পোস্ত ধোয়ার যে বাটিতে আমি জলটা রেখেছিলাম সেই জলটা ওর মধ্যে অ্যাড করলাম। তো সেই জলটা দেওয়ার পর 5 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে, যেহেতু ডাঁটাগুলো একটু শক্ত থেকে যেতে পারে। আলুটা ডাঁটাটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখো 5 মিনিট পর যে জলটা ছিল মোটামুটি একেবারেই কমে গেছে, নেই বললেই চলে। এবার আস্তে করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে বাকি যে জলটা আছে ওটাও শুকনো শুকনো করে করে নিতে হবে। চচ্চড়িটা যেন একেবারে শুকনো শুকনো হয়, তাহলে দেখবে খেতে খুব ভালো লাগবে। তো তারপর ডাঁটার চচ্চড়ি মানেই জানো 1 চামচ আমি চিনি অ্যাড করলাম। চিনিটা মাস্ট, চিনিটা না দিলে মোটেই চচ্চড়িটা ভালো লাগবে না। তো তোমরা শেষে 1 চামচ মতো চিনি দেবে, তো চিনিটা তোমাদের প্রয়োজন মতো দিও। আমি একটু চিনি খেতে ভালো বেশি ভালো বাসি বলে একটু 1 চামচ দিলাম, তোমরা পারলে হাফ চামচ দিতে পারো। তো দেখো চচ্চড়িটা আমার একদম রেডি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। ভাতের সঙ্গে এবং গরম ভাত আর রুটির সঙ্গে একেবারে জমে যাবে। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো প্লিজ একটু লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।